মাত্র ৫ টাকায় বানিয়ে ফেললাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ফ্রাইড রাইস। খাবারটা যেমন মজা ছিল, অসম্ভব দারুণ টেস্টও ছিল। তো চলে গেলাম ফ্রাইড রাইস বানানোর জন্য। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজটা কাঁচামরিচটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে অবশ্যই, তাহলে দেখতে হবে মানে দেখা যাবে যে পেঁয়াজটা কাঁচামরিচটা ফ্লেভারটা অনেকটা ভালো লাগবে। আর এখানে আমি আলু আর আমার গাছে কিছু বরবটি নিয়েছি, বরবটিগুলো ভালোভাবে ভেজে নিব আমি এখানে। আর এই বরবটিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি মাঝখানে দুটো ডিম দিয়ে দিব। আর ডিমগুলো অবশ্যই আমার দেশি মুরগির ডিম, সেই ডিমগুলো দিয়েই আমি আজকে আমার ফ্রাইড রাইস বানাচ্ছি। আর এই ৫ টাকার কথাটা যে বললাম, এই ৫ টাকায় শুধু আমি একটা মশলা কিনেছি, যেটা হলো ম্যাগি ম্যাজিক মশলা। এই মশলাটা দিয়ে যদি ফ্রাইড রাইস রান্না করা হয় তাহলে অসম্ভব মজা লাগে ফ্রাইড রাইসটা খেতে। এরপর আমি ঝরঝরা আমার বাসি কিছু ভাত ছিল, সেই ভাতটাই আমি দিয়ে দিচ্ছি। এই ভাত দিয়ে আমি এর আগে অনেক রেসিপি দিয়ে রেখেছি, তো এখানে আমি সস দিয়ে দিচ্ছি। এর আগেও রেসিপিতে আমি মানে ভাত ভুনা বা ফ্রাইড রাইসের রেসিপি দিয়েছি, খেতে কিন্তু অসম্ভব মজা ছিল এই ফ্রাইড রাইস। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ৫ টাকার যে ম্যাজিক মশলা, এটাই হলো মূল স্বাদ বাড়ানোর জন্য। এটা আমার কাছ থেকে ৫ টাকা নিয়েছে। আর এই ৫ টাকা দিয়েই কিন্তু তুমি ঘরে বসেই অসম্ভব একদম দোকানের মতো স্বাদের ম্যাজিক মশলা দিয়েই তুমি ফ্রাইড রাইস বানিয়ে ফেলতে পারবে। তোমার কাছে আর অন্য কিছুই দরকার পড়বে না। তো যাই হোক, এখানে আমি পরিমাণ মতো একটু চিনি, একটু লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিচ্ছি কালারটা আনার জন্য। তোমরা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপও করতে পারো, কিন্তু আমার কাছে একটু হলুদ হলুদ থাকলেই ভালো লাগে, সে কারণে আমি এভাবে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটাকে আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আর ফ্রাইড রাইস বা ভাত ভুনা যেটাই বলো না কিনা, সেটাতে কিন্তু যত ভাতটাকে তুমি ভাজা ভাজা করতে পারবে, যতটা পরিমাণ ভাজতে পারবে ততটা পরিমাণ স্বাদ লাগবে। এখন দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ভাজার পরে দেখো কালারটা কত সুন্দর হয়ে এসেছে। তো দেখো মাঝখানে কিছু কিছু সাদা রয়ে গিয়েছে ভাতের কালার। তো এটা যখন আমি আরও ভাজা ভাজা করব তখন কিন্তু এটা আর থাকবে না। আমার কাছে তো অসম্ভব মজা লেগেছে, তোমাদের কার কার কাছে ভালো লেগেছে? দেখো এই ফ্রাইড রাইসটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এখন আমি নিজের জন্য একটা বাটিতে নিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে ঘরে বসে এরকম অসাধারণ অসাধারণ রেসিপি পেতে পারো আমার পেজে। আর যতক্ষণ না আমি আমার খাবারটা শেষ করছি আর বলছি যে কেমন হয়েছে, ততক্ষণ তোমরা আমার পেজটা ঘুরে আমার ভিডিওগুলো সব ভিজিট করে আসো, দেখে আসো যে কেমন হয়েছে আমার ভিডিওগুলো। আর এই যে দেখো প্রথম নলাটা নেওয়ার সাথে সাথেই আমি একটু ভাবলাম যে কেমন হয়েছে, বাহ অসাধারণ মজা হয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিও সবাই অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।